ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দাও বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই ওয়াজ কি ভুলে গেছেন? বলো না মাশাআল্লাহ। ইনশা, সবাই বলো না ইনশা। তাহলে বোঝা গেল ওয়াজ মনে এই আছে না নাই? আমি কিন্তু সিলেটে প্রোগ্রাম করি, আজ থেকে আরো পঁচিশ বছর আগে আমি সিলেটে প্রোগ্রাম করি। সিলেটে প্রোগ্রাম করি, মাঝামাঝি অবস্থা, রাত্রে একটা বাজে, এক মাহফিল এক মুরব্বীর সামনে পায়া দিয়ে ঘুমাইতেছে। বললাম, চাচা আপনার ছেলে মেয়ে কি? কোনা ছেলে মেয়ে নাই। বিয়ে শাদী করছেন নি? কোনা করছি না। আবার যে গেলাম, ছেলে মেয়ে কয়জন? কয় হুরুতা সাতজন। কয়জন? তো আপনারা কইলেন বিয়ে শাদী করছেন না, তো ছেলে মেয়ে পাইলেন কই? কয় আগে কিতা কইলা এই কথা বুঝি না, এখন যেটা কইলা এটা সুস্থ জ্ঞানে শুনছি। বলেন আলহামদুলিল্লাহ। সিলেটের কথা বুঝেন না? অবা জাগ্গা খাগ্গা আজ্ঞা, আজকে থাকিলাও খালখা তুমি চলে যাইবা। আমাদের এলাকার মানুষ যে ওয়াজ করলা, এই ওয়াজ আমরা নিজেরা বুঝি না। কুমিল্লার মিয়া সাহেব যারা আইয়ে, এ কুমিল্লার মিয়া সাহেবদের কথা আমরা বুঝি। আলহামদুলিল্লাহ। কোন সবাই রাত্রে একটা পরে একটা দেড়টা বাজে খাইতে গেছি, ছোট্ট একটা বাচ্চা, বাচ্চার কয় হুরুতা। সে বাচ্চাটার কাছে খুব সুন্দর আমি ডাক দিয়ে আনলাম, বাবা তোমরা তোমার আম্মা কি ফাঁক করছে, ওয়াজ কেসকে ভালো শুনি। কো আমার আম্মা কাঁদি কাঁদি তোমার জন্য অনেক দোয়া করছে, আমার মা চোখের পানি ফালাইয়া আমার মা তোমার লাগে দোয়া করছে, আল্লাহ মিয়া সাহেবের হায়াত বাড়াই দিও। সুবহানাল্লাহ কইতেন সবাই। আমরা বলি হুজুর, এরা কি কয় মিয়া সাহেব। আমরা কই মাহফিল, এরা কয় জলসা। মানে তাদের আমরা বলি ফান, এরা কয় গুয়া। গুয়া খিলাইবা, এই সারে কয় সান খিলাইবা, চা খিলাইবা। খিলাইবা মানে কি? ফান করবেন। বাচ্চাটা ডাক দিয়ে আনলাম, আইনা বলে তোমার আম্মা কি ফাঁক করছে কও? আমার কয় কি জানেননি, বলতেছে তুমি কি শুকনা খাইবা না ভিজা খাইবা? ভিজা গু খাইবা। তুমি কি শুকনা গু খাইবা না ভিজা গু খাইবা? আমি কি এতক্ষণে ভালো হইছি? নাউজুবিল্লাহ কইতেন না। শুকনা গু ভিজা গু আমরা খামু? খামু আমরা খাইতাম না। তাই বলছি তোমার মিয়া সাহেব আনো, তোমার মুরব্বী আনো, তোমার বাবার আনো। মুরব্বী আইসে আর আমি কি আপনার এই হুরুতা কিতা কয়? রাত্রে এই এতটা থেকে এতটা মাত্র ওয়াজ করলাম, যাইবার বেলা খাবারের টাইম হয়েছে, হ্যাঁ আমার কয় শুকনা গু খাইবা না ভিজা গু খাইবা? তা আপনি কথা বুঝিন না, আমার হুরুতা ঠিকই কইছে। তো কি আপনাকে ঠিক করলে আমার একটু বুঝান। আমরা বলি শুকনা শুকনা আলু বাজি কবি বাজি, এটি আমরা শুকনা গু কইতাই। বলে না মারহাবা। শুকনা শুকনা আলু বাজি বোঝেন না? আলু বাজি কবি বাজি, এরা কয় খবি বাজি। শুকনা শুকনা আলু আলু ভাজি খবি বাজি, তা আমরা শুকনা গু কইতাই। তো ভিজা গু কোনটা? যেটা মাছ দিয়া তরকারি দিয়া বেশি করে রসা দেয়, এটা ভিজা গু কয়। আর ভাই যত গু সব সিলেটে, কোন আল্লাহু আকবার। এটা আসলে হে গু না, এই গু শব্দের তো এই গু হে গু তাদের আঞ্চলিক শব্দ। জোরে বলেন মারহাবা। যাচ্ছি না ওইদিকে। ভাইয়ের আমার, নবী যখন বললেন তোমার নাম আকদাস, তোমার বাড়ি ইউনুস পয়গাম্বরের দেশে, লোকটাকে হুজুরে বোঝা গেল আমার গোড়া থেকে সব আমার নবী জানে। জোরে কোন সুবহানাল্লাহ।
হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আপনার এই বিপদের সময় এক গ্লাস আঙ্গুর ফলের রস আইনা দিলাম। আমার নবীজি বলছেন, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ কইরা দিয়া আল্লাহ তাআলা সাতটা দুজকের আগুন তোমার জন্য যেন হারাম করিয়া দেয়। আড়াই জোরে বলেন মারহাবা। বাইরে আমার তাইফের ময়দান থেকে নবীজি আসলেন, মক্কা শরীফে আসলেন। মনটা ভালো না, কেউ যদি কাউকে মারে বা আঘাত করে বা কথার দ্বারা যদি ব্যথা দেয়, মনে যদি কষ্ট থাকে, দেখবেন চেহারার মধ্যে একটা কান্না কান্নার ভাব, ঠিক না বেঠিক? মন বালানা মানে চেহারা বালানা, মন তো থাকে কলিজার ভিতরে, অন্তরের ভিতরে, কিন্তু চেহারার মধ্যে একটা লাবণ্যতা আমার আল্লাহ দিয়ে দিচ্ছে। যদি আপনার মনটা ভালো থাকে চেহারার মধ্যে থাকবো প্রস্ফুটিত, মনের মধ্যে দুঃখ থাকলে চেহারা থাকবে অন্ধকার, ঠিক না বেঠিক? ও ভাইরা, নবীজি মক্কার জমিনে আসলেন, আয়েশা হেরেম শরীফের মধ্যে ও বাবারা, আমার নবী মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়িরা কাবা শরীফের পাশে নবীজির চাচাতো বোনের নাম হইল ও বাবা উম্মে হানি। উম্মে হানির ঘরে নবীজি এশার নামাজের পরে চাদর আবৃত্তি করিয়া কম্বল গায়ে দিয়ে আমার নবী শিয়ার বলেছে। আওয়াজ দা বলা যাবে কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আওয়াজ দা বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের প্রথমে আমার আল্লাহ তাআলা নিজে ওয়াজ করেন, নিজেই সুবহান শব্দ ব্যবহার করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সুবহান শব্দ ব্যবহার করেছেন কেন? সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে যিনি পবিত্র তিনি আমার আল্লাহ। একবার বলা যাবে কি আল্লাহু আকবার? জোরে বলুন তো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আল্লাহর নবীর তায়েফের ময়দানে মায়ের খাওয়ার কারণে, রক্ত মোবারক দেওয়ার কারণে, কষ্টের কারণে আল্লাহ তাআলা মেরাজ শরীফে নবীজির নিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধু নবীরে কাবা শরীফের পাশে থাইকা, বাবে উম্মে হানির ঘর থাইকা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত জিব্রাইল মিকাইল সাথে বোরাকের মাধ্যমে আমার বন্ধুকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দেওয়া হলো। এই জায়গাটাকে বলা হয় ইসরা অথবা আসরা। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি ঘুমায়া রইলেন বাবে উম্মে হানির ঘরে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া জিবরাইল। জিবরাইলকে ডাক দিলে, লাব্বাইক আল্লাহ আল্লাহ বলছে জিবরাইল রে, আমার বন্ধু মাইর খাইলো তায়েফের ময়দানে, আমি আল্লাহ দেখছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আওয়াজ দা বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহ।
আল্লাহ পাক বলেছেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর আদর্শে তোমরা আদর্শিত হয়, আমার নবীকে তোমরা ফলো করো। আমরা কাকে ফলো করব? আল্লাহ নবীর আমরা ফলো করব। আল্লাহ নবী জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, না মিথ্যা কথা বলছে?
না।
আমার নবীজি কখনো কাউকে বদদোয়া দেয় নাই, কারো মনে কষ্ট দেয় নাই। আমার নবীজি কোনোদিন কারো মনে আঘাত দেয় নাই। অথচ সেই নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা বলেছেন আমার বন্ধুরে সান্ত্বনা দেওয়ার দরকার। দরকার আছে না নাই?
আছে।
এই বলেন আছে না নাই?
আছে।
ঝগড়া লাগলে একদল মানুষের ঝগড়া লাগায়, আরেক দল মানুষে গিয়ে এটা তাড়াতাড়ি মিট করা দেয়। জোরে জোরে বলুন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি ঘুমাই রইলেন বাবে উম্মে হানির ঘরে। কোন নামাজের পরে? এশার নামাজের পরে। কি আপনারা তো কথা শুনতেছেন না?
এশার নামাজের পরে,
কোন নামাজের পরে?
এশার নামাজের পরে
এশার নামাজের পরে। আমিও আলোচনা শুরু করছি এশার নামাজের পরে। বলেন না মাশাআল্লাহ। এশার নামাজের পরে অনেক মানুষ দেখবেন, অনেক বক্তারা আলোচনা করার জন্য দশটা এগারোটার সময় দেয়, দেয় কি দেয় না? গত পরশু দিন ওই যে পশ্চিম দিকে আন্দিকুট গাঙ্গের কুটে সাড়ে দশটা বাজে নিয়ে প্রধান বক্তা আমি, এত সাড়ে দশটার সময় দিছে ঘন কুয়াশা, ঘন কুয়াশা, মানুষগুলি সব খেতা আর কম্বল গায়ে দিয়া, ল্যাপ গায়ে দিয়া ঘরে জন শুয়ালায়। এই মানুষটি শোয়া থেকে আনতে বড় কষ্ট, ঠিক না বেরি? গলাটা শেষ করে লাইছি। এরপরে তখন মাঝখানে একটা হেকমত কৌশল আরম্ভ করছি যে তাবারও কাছে নিয়ে হুজুর বিরিয়ানি আছে, আমি তাহলে বিরিয়ানি দেওয়া দেওয়া শুরু করে দেন। এরপরে যে এই কথাটা বলছি, কতক্ষণ পরে দেখা যায় মাঠে গাড়ে এই মাহফিলে প্যান্ডেল ফুইরা চতুর্দিকে মানুষ খেতা গায়ে দেখে হুজুর বিরিয়ানি, আমি একটু থামেন, একটু বসেন, কিছু পেতে হলে কিছু, সবাই কয় না, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
দিতে হয়, দিতে হয়।
আজকেও তাবারক আছে না নাই?
আছে।
এ তাবারক চাই কি চাই না?
চাই।
পিছনে তারা কয় না, তাবারক চাই কি চাই না? তাবারক লইয়া মাথা ফাটাফাটি করে মামলা হয়, আবার তাবারক চিরতরে বন্ধ হয়, এরকম হয় কি হয় না? অনেক জায়গাতে আছে তাবারক শর্টও পরে, পরে কি পরে না? আর মাহফিলে যাইতামই না, কারণ কি রে তাবারক পাইছি না, তো তাবারক তুমি পাইবা কেমনে? আইসো তো সবার লাস্টে, ঠিক না বেটি কন? এরকম আছে না নাই?
আছে।
আয়া কয় কি তাবারক করলেন, ছয় ডাক পাঁচ ডাক তাবারক, আমি তাবারক পাইছি না, তো তুমি তো আইসো রাত্রে এগারোটা বাজে, তুমি পাইবা কেমনে? ঠিক না বেটি কন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনেন। নবীজি নামাজের পরে বাবে উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া জিবরাইল, জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা অসংখ্য গণিত, তারা বেড়াও না বেড়িও না, নারীও না পুরুষও না, ফেরেশতা। তারা কি? ফেরেশতা আল্লাহর দূত, আল্লাহর তথ্য নিয়ে নবীদের কাছে পৌঁছে দিত। সবচেয়ে বেশি নবীজির কাছে ফেরেশতা জিবরাইল আগমন করেছে। আওয়াজ দা বলেন আল্লাহ আল্লাহ বলছে জিবরাইল, জান্নাত থেকে একটা সুন্দর খুবসুরত একটা বোরাক লাও, আর তুমি সঙ্গে তোমার মিকাইল ফেরেশতারা তোমার বডিগার্ড হিসাবে লাও। সুবহানাল্লাহ বলতেন না? জিবরাইল মিকাইল আছে একটা বোরাক। আল্লাহু আকবার বল না? এই বোরাক লইয়া জিবরাইল মিকাইল কাবা শরীফের পাশে আয়েশা মোতায়েন করল। এবার ভাবে উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ করল। ভাবে উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ কইরা জিব্রাইল দেখে নবীজি ঘুমায় আছে। নবীজির ঘুম তো ভাঙ্গা যায় না। জিব্রাইলে কিং কর্তব্য বিমূঢ় হইয়া কয়, আল্লাহ আমারে তো পাঠাইলেন, আয়েশা দেখি নবীজি ঘুমন্ত অবস্থা আছেন, নবীজির ঘুম যদি ভাঙ্গা দে আমি জিব্রাইলের জিব্রাইল গিরে তো থাকবে না। আওয়াজ দা বলা যাবে কি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন সবচেয়ে কৌশল জানি আমি। ও জিবরাইল, তুমি কৌশল অবলম্বন করো। জিবরাইল কয়, নবীজির মুখে ডাক দিতাম না, আমি আবার কি করব, মালাকি সুরত ছেড়ে দিয়ে বাশারি সুরত ধরব, আমার নবীজির কদম মুবারকের নিচে নরম জিহ্বা আমি লাগাইয়া দেব। আওয়াজ দে বলেন মারহাবা। নবীজির কদম মুবারকের নিচে যখন জিহ্বা লাগাইয়া দিলেন, আমার নবীজি ঘুম থেকে অনায়াসে উঠলেন। আল্লাহু আকবার কর না। ওইটা দেখে জিবরাইল, নবীজি বলল, জিবরাইল না কয়া না বইলা তুমি আমার ঘরের ভিতরে তাশরিফ আনলা। জিবরাইলকে হুজুর আমি আসি নাই, আমি আসি নাই, শুধু আমি আসি নাই, আমার সঙ্গে মিকাইল ফেরেশতা আর সাথে বোরাকও আছে, আপনাকে নেওয়ার জন্য বাহন হিসাবে আল্লাহ বোরাকও পাঠাইছে, সাথে মিকাইল ফেরেশতা আছে, আমি আসছি। ওই যে বোরাক ওইখানে। নবীজি বলছেন জিবরাইল একটু ওয়েট করো, অপেক্ষা করো, আমি ওযু বানায়া নেই। জোরে কোন সুবহানাল্লাহ। আসসালাতু মিফতাহুল জান্নাহ। আওয়াজ দাও আল্লাহু আকবার। আমরা জানি নামাজ হইলো বেহেশতের সবাই কই দিব নামাজ হলো বেহেশতের।
চাবি।
আজকে আমার থেকে যাই না নেন, নবীজি হাদিসে বলেছেন আল ওযু মিফতাহুস সালাহ, ওযু হইল নামাজের চাবি। জোরে কন না সুবহানাল্লাহ। আচ্ছা, ওযু ছাড়া নামাজ হইব? এ ওযু ছাড়া নামাজ হইব? এখন তো শীতকাল, এ কি আরম্ভ হয়ে গেছে গা, অনেক কষ্ট কথা কইতে, বাচ্চাটি সরাই।